ঝাড়গ্রামের রাস্তায় মুখ্যমন্ত্রী প্রথম। ঝাড়গ্রামের রাস্তায় হাঁটবেন মুখ্যমন্ত্রী। আগামী 6 তারিখ ঝাড়গ্রামে আসছেন মুখ্যমন্ত্রী। 6 এবং 7 দুদিন থাকবেন ঝাড়গ্রামে। তার সফর ঘিরেই শুরু হয়েছে তৎপরতা। দেশব্যাপী বাঙালিদের উপর অত্যাচারের প্রতিবাদে মিছিল করবেন মুখ্যমন্ত্রী। ঝাড়গ্রাম শহরের পুরাতন ঝাড়গ্রাম থেকে পদযাত্রা শুরু হবে। প্রায় 3 কিলোমিটার হাঁটা পথে ঝাড়গ্রামের পাঁচমাথা মোড়ে শেষ হবে এই মিছিল। সেখানেই পথসভা স্টেজ নির্মাণ হচ্ছে। প্রায় কয়েক হাজার মানুষ এই পদযাত্রায় হাঁটবে এমনই মনে করা হচ্ছে। শুধু ঝাড়গ্রাম জেলা নয়, পার্শ্ববর্তী মেদিনীপুর, ঘাটাল, খড়গপুর থেকেও কর্মী সমর্থকরা যোগ দেবেন এই মিছিলে। 7 তারিখ বিশ্ব আদিবাসী দিবসের সূচনা করবেন মুখ্যমন্ত্রী। এবছর 4 দিন ব্যাপী হবে এই অনুষ্ঠান। মুখ্যমন্ত্রীর সফরকে ঘিরে তৎপরতা তুঙ্গে। রাস্তায় গর্ত খানাখন্দ চলছে জোর কদমে মেরামত। যুদ্ধকালীন তৎপরতায় চলছে শহর জঞ্জাল মুক্ত পরিষ্কার করার কাজ। পদযাত্রার জন্য রাস্তার দুপাশ ঘিরে ফেলা হচ্ছে স্টেজ, বানানো হয়েছে পাঁচ মাথার মোড়েই। অপরদিকে আদিবাসী দিবস অনুষ্ঠান পালন হবে ঝাড়গ্রাম স্টেডিয়ামে। সেখানেও ইতিমধ্যে স্টেজ নির্মাণ শুরু হয়ে গেছে। মুখ্যমন্ত্রীর যাতায়াতের রাস্তা নতুন করে মেরামতের কাজ করার কাজ চলছে। মুখ্যমন্ত্রীর সভা যাতে ঝাড়গ্রাম জেলার সমস্ত প্রান্ত থেকে মানুষ যোগ দিতে পারেন, তার জন্যই গোপীবল্লভপুরের বিধায়ক ডক্টর খগেন্দ্রনাথ মাহাতো সহ বাকি নেতৃত্ব এলাকায় এলাকায় প্রস্তুতি মিটিং করছেন। স্থানীয় তৃণমূল নেতৃত্বের আশ্বাস, 2 দিনের এই কর্মসূচি ঝাড়গ্রামের রাজনৈতিক ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে উঠবে। মুখ্যমন্ত্রীর সফর ঘিরে নিরাপত্তা ব্যবস্থা আঁটোসাঁটো করা হচ্ছে। জেলা ও রাজ্য পুলিশ আধিকারিকরা বারবার নিরাপত্তার বিষয় খতিয়ে দেখছেন।
জেলার তরফ থেকে কি কি প্রস্তুতি রয়েছে?
যেভাবে হয় বিশ্ব আদিবাসী দিবস, তার জন্য যা প্রস্তুতি প্রত্যেকবার নেওয়া হয়, সব রকম প্রস্তুতি ওনার এই মিটিং হওয়ার জন্য।
এবারে কি নতুন কিছু থাকছে?
এখন অবধি তো কিছু নেই। একদিনের জায়গায় আবার 4 দিন হচ্ছে অনুষ্ঠানটা।
সেক্ষেত্রে নিরাপত্তা কি আরও বেশি করা হয়েছে?
সবসময় সব কিছুই বাড়বে সেভাবে।